হুম হুম।
এ ভাই দেন, রুটি খায় না, ওইদিকে দেখেন।
ওয়াও, আমি রুটি খাবো। হ্যাঁ, ওই গরিবের কাছে কতগুলো টাকা, যেভাবে হোক ওই টাকাগুলো নিয়ে আসতে হবে। কি করি, আইডিয়া। এই তো আমি এই ইঞ্জেকশনের ভিতরে অজ্ঞান হওয়ার মেডিসিন মিশিয়ে দিয়েছি, এবারে রুটিতে দিয়ে দেই। এখন যাই ওই গরিবটাকে দিয়ে দেই। এই গরিব, এই নাও রুটি।
ওয়াও, আমি রুটি খাবো, thank you.
ওকে খাও। হুম, বুঝবে মজা, আমি এখানে লুকিয়ে পড়ি।
এই না, তুমি ম্যাঙ্গো জুসটা খেয়ে নাও।
ওকে, তুমি আমার অনেক উপকার করলে, thank you.
ওকে বন্ধুরা, আমি কি কাজটা ঠিক করেছি কমেন্টে বলো।
এ আমার অনেক ক্ষুধা লেগেছে, আমি সারাদিন কিছু খাইনি। এ ভাই দাঁড়ান, আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খাবার দিয়ে যান।
এই বেটা গরিব পকিনি, স্যার আমাকে স্যার, খাবার দেখলে শুধু খাইতে মন চা।
ওই লোকটা অনেক খারাপ, আমাকে খাবার দিল না।
হ্যাঁ ভাই, ওই গরিব লোকটাকে খাবার দিল না, ওর অনেক ক্ষুধা লেগেছে। আমি এখন কি করি? আইডিয়া। ভাইয়া তুমি যাও, আমি আসতাছি।
আচ্ছা রাজু ঠিক আছে, চালু করে চলে আসিস।
এ ভাই আপনি আর কান্না করেন না, আপনার জন্য আমি চিপস এনেছি, এনেন খেয়ে পেলেন।
কি, তুমি আমাদের চিপস এনেছো? দাও, চালু করে দাও, আমার ক্ষুধা লেগেছে। এ কি মজা, আমি চিপস খাবো। আম আম। এই ছেলে তুমি অনেক ভালো, তুমি আমার খাবার এনে দিলে। বন্ধুরা তোমরা এই ছেলের জন্য একটা ভিডিওতে লাইক করে দাও।
রাজু দুলুনি খাইলে এদিকে আয়।
হে ভাইয়া, আমি দুলুনি খাবো, কি মজা।
দুল দুল দুলনি, দুল দুল দুলনি। রাজু তুই এখন চলে যা। মাহিম এবার তুমি আসো।
হুম হুম, এটা ফারানের, এটা সানির, এটা ভাইয়ার, যাই ওদেরকে দেই। আরে ওই তো ওরা ওইখানে বসে আছে, যাই। ফারান এই না ওই আইসক্রিম তোমার, সানি এই না ওই আইসক্রিম তোমার, ভাইয়া এই না ওই আইসক্রিম তোমার।
আরে রাজু, আমাদের সবাইকে আইসক্রিম দিলে, তোমার আইসক্রিম কোথায়?
ভাইয়া এই দেখো আমার আইসক্রিম। সবাইকে আইসক্রিম দিয়ে আমার বাগে আইসক্রিম নাই।
এ রাজু, জুয়েল, সোহাগ ভাই, এই দেখো ইঞ্জেকশন আর চিপস।
ওয়াও, মজা করে খাবো।
ওয়াও, মজা করে খাবো।
রাজু এই নাও ইঞ্জেকশন। এ রাজু এই নাও কুরকুরে।
ইয়ে
জুয়েল এই নাও ইঞ্জেকশন। এই নাও লেন্স।
এ আমাকে মনে হয় অনেকগুলো টাকা দিবে।
হ্যাঁ টাকা দিচ্ছি, এই নাও।
আ আ আ আ আমাকে কিছুই দিল না।
হুম হুম এটা হলো জুয়েল ভাইয়ার, এটা হলো সোহাগ ভাইয়ার, এটা হলো সানির, আর এটা হলো আমার। আরে আমার ভাগে তো নাই, থাক আমার খেতে হবে না, এগুলা নিয়ে ভাইদেরকে দেই। জুয়েল ভাইয়া এই না এই সমস্যা তোমার, সোহাগ ভাইয়া এই না এই সমস্যা তোমার, সানি এই না এই সমস্যা তোমার।
ওয়াও, আরে রাজু, আমাদেরকে সামোসা দিলে, তোমার সামোসা কোথায়?
ভাইয়া আমার সমস্যা ওইখানে রাখা আছে, তোমরা খেয়ে নাও। সবাইকে সমস্যা দিয়ে আমার ভাগে একটা সমস্যা নাই।
জুয়েল, এই নে আইসক্রিম কা।
নো নো, খাবো না খাবো না। হুম হুম।
হুসাইন, এই নে আইসক্রিম কা।
নো নো, খাবো না। হুম হুম।
রাজু, এই নে আইসক্রিম কা।
ওয়াও, আইসক্রিম দাও দাও। বন্ধুরা লাইক করো। ভাইয়া ওই দেখো ওইখানে ম্যাঙ্গো জুস, আমি ম্যাঙ্গো জুসটা নিয়ে আসি।
আরে রাজু, তুই যে ম্যাঙ্গো জুস আনবি, ম্যাঙ্গো জুসের মালিক তো এখানে দাঁড়িয়ে আছে, আনা যাইবো না।
হ্যাঁ না ভাইয়া, আমি তো ম্যাঙ্গো জুস আনবোই। হুম।
আরে রাজু যাস নে, ধরা পড়লে খবর আছে।
হুম হুম আমি চুপ করে ম্যাঙ্গো জুসটা নিয়ে চলে যাই।
হ্যাঁ, এই ছেলে তো আমার জুস নিয়ে যাচ্ছে। এই ছেলে দাঁড়া, আমার জুস দিয়ে যা।
ওরে বাবা রে ভাইয়া, চালু করে পালাও, ওই লোকটা আসতেছে।
রাজু, আরো জোরে টান দে, আরো জোরে টান দে।
ওকে মাহি, টান দিতেছি। জুয়েল ভাই আরো জোরে টান দাও, আরো জোরে।
রাজু, তোমাদের সবাইকে পার্টি স্প্রে দেবো, এদিকে আসো। মাহিম, তুমি ওইদিকে আসো। হুম হুম, কোন আইসক্রিম মজা করে খাবো।
ভাইয়া আমাকেও দাও, আমিও খাবো।
হ্যাঁ না, তোকে দেবো না, যা। হুম হুম হুম, সেই মজা। আ ওরে বাবারে, পটি ধরেছে। রাজু, আমার আইসক্রিমটা রাখ, খাবি না কিন্তু, আমি টয়লেট থেকে আসতেছি।
হ্যাঁ ভাইয়া চলে গেছে, আইসক্রিমটা খেয়ে নেই। হ্যাঁ পুরো আইসক্রিম তো খেয়ে ফেলেছি, এখন তো ভাইয়া আমাকে মারবে। কি করি আইডিয়া, এই তো আমার কাছে স্প্রে আছে, কলফি ভিতর স্প্রে দিয়ে দেই। এই তো আইসক্রিম হয়ে গেছে, ভাইয়া ধরতে পারবে না।
ও, পেটটা খালি করে আসলাম। রাজু, আইসক্রিমটা দে। হুম হুম, আইসক্রিমটা এবার আমি মজা করে খাবো। তো তো আরে রাজু, আইসক্রিম কে আমাকে স্প্রে দিয়ে গেল।
হে আইসক্রিম, রাজু, সোহেল ভাই, এই নাও আইসক্রিম, আইসক্রিম খাও।
ওয়াও, ice cream আমরা খেয়ে নেই।
ওয়াও ice cream, ice cream.
হ্যাঁ, না না না, আইসক্রিম খাওয়া যাবে না। হাক, থু, থু, থু।
হ্যাঁ হা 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 হা
আরে রাজু এখানে হাসতেছে কেন? হ্যাঁ,
আরে রাজু জুয়েল এখানে হাসতেছে কেন? দেখি তো। হ্যাঁ,
ওয়াও, আমি বেলুনটা ফাটিয়ে দেখি কি পাই। ইয়ে, আমি বেলুন ফাটিয়ে দুইটা পিঙ্ক গ্লাস পেয়ে গেলাম।
ওয়াও বেলুন, আমি এই বেলুনটা ফাটিয়ে দেখি কি পাই। আরে ওয়াও, আমি বেলুন ফাটিয়ে তিনটা সমুচা পেয়ে গেলাম।
ওয়াও বেলুন, আমিও এই বেলুনটা ফাটিয়ে দেখি কি পাই। আরে আমি তো বেলুন ফাটিয়ে সাপ পেয়ে গেলাম, পালাই।
মেলা রে মেলা, আমরা করি খেলা।
এ রাজু, সানি, ফারহান, এই দেখো তোমাদের জন্য সমুচা এনেছি।
হ্যাঁ, ওয়াও, দাও ভাইয়া দাও।
ওকে ওকে দিতেছি, তোমরা এখানে দাঁড়াও। রাজু এই নাও, এটা তোমার। সানি এই নাও, এটা তোমার। ফারহান এই নাও, এটা তোমার।
ওয়াও, মজা করে খাবো। হুম, সে মজা। বন্ধুরা লাইক করো। লা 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 লা। হ্যাঁ, ওয়াও,
হে হে, আমার বেলুন। আরে ওয়াও,
যাই চিজগুলো আমি নেব।
আমি তো এই চিপসগুলো নেব।
এই দে চিজ আমি নেব।
না আমি নেব।
না আমি নেব।
না আমি নেব।
হ্যাঁ দাঁড়াও, দেখাচ্ছি মজা।
না আমি নেব।
না আমি নেব।
এ রাজু, সানি থাম, দে চিপসটা আমার কাছে। হুম রাজু এটা তোমার, সানি এটা তোমার।
আরে ওয়াও, আমি তো ল্যান্ড চিপস নেব। হুম হুম।
এ আমি তো এই ফিংলেস নেব। হুম।
ওয়াও, আমি তো কোল্ড ড্রিঙ্কস নেব। আরে আমি তো লাগালেই পাচ্ছি না। হ্যাঁ ওই তো ভাইয়া, যাই ভাইয়াকে নিয়ে আসি। ভাইয়া ওই গাছ থেকে আমি কোল্ড ড্রিঙ্ক নিতে পারছি না, একটু নিয়ে দাও।
হ্যাঁ ওকে রাজু চল, আমি নিয়ে দিচ্ছি। রাজু কোথায় কোল্ড ড্রিঙ্ক?
ওই যে ভাইয়া।
দাঁড়া রাজু, তোকে আমার কাঁধে নিয়ে নিচ্ছি। রাজু এবার নিয়ে নে।
ইয়ে নিয়ে নিয়েছি। ওয়াও, অনেক সুন্দর জুতা পরে নেই।
এ রাজু সর এখান থেকে, এই জুতাগুলা তো আমার।
ওয়াও, আমি এই জুতাগুলো পরে নেই।
এ রাজু সর, এই জুতাগুলো তো আমার।
ওয়াও, এই জুতাগুলো অনেক সুন্দর, আমি পরে নেই।
হে রাজু পরিস না, এই জুতাগুলো তো আমার।
হুম, সবার জুতা পেলো, আমার জুতা পেলাম না। হ্যাঁ ওই তো আমার জুতা পেয়ে গেছি।
রাজু তোর এখান থেকে আমাকে জুস খেতে দিবি?
না দেব না, যাও এখান থেকে।
সোহাগ ভাই তোমার জুসটা আমাকে খেতে দিবা?
নো, দেব না, যা এখান থেকে।
রনি তোর জুসটা আমাকে খেতে দিবি?
না দেব না, যাও এখান থেকে।
আমাকে কেউ জুস খেতে দিল না।
আরে আমার কাছে তো দুইটা জুস, যাই ভাইয়াকে একটা জুস দিয়ে দে।
ভাইয়া ভাইয়া এই দেখো তোমার জন্য জুস নিয়ে এসেছি, এই নাও খাও।
হ্যাঁ, ওয়াও জুস, আমি জুস খাবো। বন্ধুরা রাজু অনেক ভালো, রাজুর জন্য ভিডিওতে লাইক করে দাও।
ওয়াও দই মিষ্টি আমি খেয়ে নে, আম, এটাও খেয়ে নে। আম। হ্যাঁ পিছনে ভাইয়া দাঁড়াও দেখাচ্ছি মজা। এই যে লাল মরিচ, এটার ভিতরে দিয়ে দে, এখন বুঝবে মজা।
ওয়াও দই মিষ্টি আমি খেয়ে নেই। আম হ্যাঁ, আরে এটা তো মরিচ, এটা খেয়ে নেই। আম আরে এটাও তো মরিচ। হ্যাঁ, আরে পিছনে তো বাবুল, ও তো এটা খেতে পারবে না। এখন কি করি? আইডিয়া, এই যে টেডি ললিপপ আমি এটার ভিতর দিয়ে দেই। এখন আমি চলে যাই।
ওয়াও দই মিষ্টি আমি খেয়ে নে। আম আম ওয়াও সেই মজা। বন্ধুরা লাইক করো।
আরে রাজু এখানে একা একা দাঁড়ায় আছে কেন? যাই রাজুকে নিয়ে আমি বাড়িতে চলে যাই। আরে কে আবার ফোন দিল? হ্যালো, হুম হুম। আরে ওই তো ওইখানে রাজু আর জুয়েল খেলা করতেছে। হ্যাঁ, ওরে ওরে এটা তো ভূত, আমি পালাই। রাজু জুয়েল ওইখানে ভূত, পালা।
আরে ওই তো ভাইয়া ওইখানে দাঁড়িয়ে আছে, যাই। ভাইয়া তুমি এখানে কি করো? হ্যাঁ ওরে বাবা রে, ভাই তো ভূত হয়ে গেছে। ছোট ভাই, ওরে বাবা রে, ছোট ভাই তো ভূত হয়ে গেছে, পালাই পালাই। ওয়াও নুডলস, আমি নুডলস খাবো।
হে রাজু, এই লুডুস খাস না, ওইদিকে দেখ।
আমাকে খাবি? দাঁড়া, আমিই তোকে খেয়ে ফেলবো।
ওরে বাবা রে, নুডলস খাওয়া যাবে না, পালাই পালাও।
ওরে বাবা রে, এই লুডুস খাওয়া যাবে না, পালা পালা।
হুম ওয়াও নুডলস, আমি মজা করে নুডলস খাবো।
আমাকে খাবি? দাঁড়া, আমিই তোকে খেয়ে ফেলবো।
ওরে বাবারে, আমি নুডলস খাবো না, পালাই। রাজু আমাকে আইসক্রিম দে, আমি আইসক্রিম খাবো।
কি আজকে খাবা? দাঁড়াও দিতাছি।
সোহাগ ভাই আমাকে ফুডিং দাও, আমি ফুডিং খাবো।
কি পুডিং খাইবা? দাঁড়াও দিতাছি।
হুসেন আমাকে ক্যান্ডি ললিপপ দে, আমি খাবো।
কি ক্যান্ডি ললিপপ খাইবা? আচ্ছা দিতাছি, দাঁড়াও।